লাইব্রেরি অ্যান্ড সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানের রিয়াল কিছু ভাইভার প্রশ্ন। আশা করি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। দেখুন, ভাইভা বোর্ডে কমন একটি প্রশ্ন, আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন? যখন আপনি বলবেন গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান অথবা লাইব্রেরি অ্যান্ড সায়েন্স, প্রথমেই যে প্রশ্নটি আপনাকে জিজ্ঞেস করতে পারে তা হচ্ছে, আচ্ছা আপনি গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, বলেন তো গ্রন্থ কাকে বলে? এর উত্তরে আপনারা বলতে পারেন, the world book dictionary এর সংজ্ঞা অনুযায়ী গ্রন্থ হলো written or printed sheets of paper bounded together between two covers, অর্থাৎ দুটি কাভারের মধ্যে একত্রে কিছু কাগজের লিখিত বা মুদ্রিত শিট যখন বাধাই করা হয় তখন তাকে গ্রন্থ বলা হয়। এছাড়াও আপনারা ইউনেস্কো যে সংজ্ঞা প্রদান করেছে সেই ডেফিনেশনটা আপনারা বলতে পারেন। বলতে পারেন a non periodical printed publication of at least 49 pages excluding covers, অর্থাৎ কভার ব্যতীত কমপক্ষে 49 পৃষ্ঠার প্রকাশনা যা সাময়িকী নয় তাই হচ্ছে গ্রন্থ। আচ্ছা, প্রশ্নটি আপনাকে এভাবে করতে পারেন, সেটি হলো what is book? যদি আপনাকে ইংরেজিতে প্রশ্ন করে তখন রিপ্লাইটাও আপনাকে ইংরেজিতেই দিতে হবে। তো যদি আপনাকে বলে what is book, তখন আপনারা বলবেন book is a medium for recording information in the form of writing or images typically composed of many pages bound together and protected by a cover. Moreover, the number of pages of book must be more than 48 pages. সুন্দরভাবে যখন আপনি এই ডেফিনেশন ডেলিভারি দিবেন, এরপরেই আপনাকে জিজ্ঞেস করতে পারেন, এই যে আপনি বলেছেন যে লাইব্রেরি অ্যান্ড সায়েন্স এই বিষয় নিয়ে আপনি পড়াশোনা করেছেন, এখান থেকে বোর্ড আপনাকে জিজ্ঞেস করবে what is library? এর উত্তরে আপনারা বলবেন library is a social organization which acquires, preserves and disseminates the knowledge of society. কিংবা এই প্রশ্নটা আপনাকে বাংলাতেও জিজ্ঞেস করতে পারে যে গ্রন্থাগার কি। যদি ইংরেজিতে জিজ্ঞেস করে আপনারা এই ডেফিনেশনটা দেবেন, library is a social organization which acquires, preserves and disseminates the knowledge of society. এর পরের প্রশ্নটি ঠিক আপনাকে এরকম জিজ্ঞেস করতে পারে, what is library science? In reply you can tell library science is the systematic study of library operation and administration. Okay, এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে লাইব্রেরি সায়েন্স কেন বলা হয়, কেন এটাকে লাইব্রেরি সায়েন্স বলা হয়? দেখুন, যে প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে সবগুলো রিয়াল ভাইবা প্রশ্ন, আর আমাদের নোটে অনর্থক কোনো তথ্য পাবেন না। যেগুলো আপনার দরকার, যেগুলো ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে সেগুলো দিয়ে আমাদের নোটগুলো সুন্দরভাবে সাজানো হয়েছে, আর সেখান থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে।
এর উত্তরে আপনারা বলবেন, লাইব্রেরি সায়েন্সকে সায়েন্স বলা হয় কারণ এর সকল কার্যক্রম একটা পদ্ধতি মেনে পরিচালিত হয়। যেমন লাইব্রেরিতে বই সাজাতে গেলে ক্লাসিফিকেশন করতে হয়, ক্যাটালগিং করতে হয়, এরকম সিস্টেমেটিক পদ্ধতিতে কার্যক্রম সম্পাদন করতে হয়, যা প্রায় পৃথিবীর সকল দেশে একই রকম, যার কারণেই এটাকে লাইব্রেরি সায়েন্স বলা হয়। সুন্দরভাবে যখন আপনি এই প্রশ্নের উত্তর দিবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারেন তাহলে লাইব্রেরির পূর্ণরূপ কী, অথবা আপনাকে এরকম একটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন যে লাইব্রেরির পূর্ণরূপ কী। যেহেতু আপনি বলবেন আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, এটার উত্তরে আপনি বলেছেন লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স, তখন আপনাকে এই প্রশ্নটিও জিজ্ঞেস করতে পারে লাইব্রেরির পূর্ণরূপ কী। তখন আপনি ভেঙে ভেঙে এভাবে বলবেন যে এলতে লেটেস্ট, আইতে ইনফরমেশন, বিতে বাই, আরতে হচ্ছে রিসার্চ, এতে অ্যান্ড, আরতে রেফারেন্স এবং ওয়াইতে হচ্ছে you. That means latest information by research and reference for you. এটি হচ্ছে লাইব্রেরির পূর্ণরূপ। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে এবার বলেন ইনফরমেশন সায়েন্সটা কি। যেহেতু আপনি বলেছেন লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স, বুঝতেই পারছেন আপনি যা বলবেন সেখান থেকে বোর্ড আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে, আপনি যে উত্তর দিবেন সেখান থেকেও বোর্ড আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে। তো ইনফরমেশন সায়েন্সটা কি? এটা হচ্ছে তথ্যের সংগ্রহ, সংরক্ষণ, পুনরুদ্ধার এবং ব্যবহার সম্পর্কিত বিজ্ঞান। কিন্তু প্রশ্নটি যদি আপনাকে ইংরেজিতে করে যে what is information science, তখন কিন্তু আপনি বলতে পারবেন না তথ্যবিজ্ঞান হচ্ছে তথ্যের সংগ্রহ, সংরক্ষণ, পুনরুদ্ধার এবং ব্যবহার সম্পর্কিত বিজ্ঞান। কারণ আপনাকে প্রশ্ন করেছে ইংরেজিতে, আপনাকে ইংরেজিতেই উত্তর দিতে হবে। তো আপনি ইংরেজিতে এভাবে উত্তর দিতে পারেন, information science is the science of the collection, storage, retrieval and use of information. এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে তাহলে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স কাকে বলে? যেহেতু আপনার সাবজেক্টটাই হচ্ছে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স, ঠিক এটাই আপনাকে জিজ্ঞেস করবে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্সটা কি বা কাকে বলে। তো আপনি বলবেন গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান হচ্ছে প্রাতিষ্ঠানিক শিক্ষার একটি গুরুত্বপূর্ণ শাখা। কিন্তু যদি ইংরেজিতে জিজ্ঞেস করে what is library and information science, তখন কিন্তু আপনি এই বাংলাটা বলতে পারবেন না। তখন আপনাকে বলতে হবে library and information science is the combination of two fields, library science and information science. However, it is one of the important branches of academic disciplines. সুন্দরভাবে আপনারা এই ডেফিনেশনটি ডেলিভারি দেবেন। তো এরকম রিয়েল ভাইভা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি লাইব্রেরি অ্যান্ড সায়েন্স ভাইভা নোটটি। যারা সামনে ভাইভা পরীক্ষা দেবেন দ্রুতই আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই সাবজেক্টের নোটের জন্য যারা ফোন করেছিলেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নোটটি সংগ্রহ করতে পারেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে Success education center থেকে 18তম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইভা প্রিপারেশন নিতে পারেন, এজন্য ভাইভা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইভা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই Success education center এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইভা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা Whatsapp নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের Whatsapp নাম্বারটি দেওয়া রয়েছে, এই Whatsapp নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, PDF package হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইভা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে? দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইভা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইভা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইভা দিন। 18তম শিক্ষক নিবন্ধন ভাইভা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।